আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আমি আজকে আসলাম মালয়েশিয়ার কলিং ভিসার আপডেট নিউজ নিয়ে। বাংলাদেশ থেকে এক ভাই কমেন্ট করেছে, ভাই মালয়েশিয়ার সকল সেক্টরের কলিং ভিসা খুব চালু হয়েছে এবং কি তার দালাল বলছে পাসপোর্ট জমা দিতে মেডিকেল করব তাকে, অতি দ্রুতই দুই তিন মাসের ভিতরেই Malaysia তাকে পাঠিয়ে দিব, যে কোনো কাজে বা যে কোনো সেক্টরের বিষয়। যাই হোক, এই নিয়ে কিছু কথা বলবো, অনুরোধ রইল পুরো ভিডিওটি দেখার জন্য। তবে ভাই একটা কথা বলবো, শুধু সকলকেই বলবো, আপনারা যারা বাংলাদেশ থেকে Malaysia আসার জন্য আকুল হয়ে আছেন বা অপেক্ষা করবার লাগছেন, সেই ক্ষেত্রে অপেক্ষা করেন বা কারো কোনো কথায় আপনারা কান দেবেন না, কারো কথা শুনবেন না, সে দালালি হোক বা কোনো রেকর্ডিং এজেন্সি হোক, তাদের কথা কান দেবেন না। যদি আপনি তাদের কথা শুনেন বা তাদের কথায় আপনি যদি পাসপোর্ট টাকা পয়সা জমা দেন বা মেডিকেল হওয়ার জন্য, তাহলে সেই ক্ষেত্রে আপনি অবশ্যই প্রতারণার শিকার হইবেন। তবে যাই হোক, সর্বপ্রথম কথা হলো ভাই, আমরা সবাই জানি বাইশে মে একটা মিটিং আছে, একুশে বাইশে মের ভিতরে একটা মিটিং আছে। বাংলাদেশে যাইব একটা টিম, প্রতিনিধি দলের একটা টিম বাংলাদেশে যাইব Malaysia থেকে। সেই জায়গায় মালয়েশিয়ার শ্রম বাজার নিয়ে কিছু কথা হইব বা বাংলাদেশ থেকে কর্মী আনার জন্য সেই জায়গায় সমালোচনা হইব। তবে এখনও সেটা হয় নাই। তবে সেই জায়গায় যে মিটিং হওয়ার সাথে সাথেই যে আপনার কলিং ভিসা চালু হয়ে যাবে বা আপনারা আসতে পারবেন সেরকমটা না। তবে যাই হোক, ওই জায়গায় সমালোচনা করব বা কথা বলবো। যাই হোক, অনেক বিষয় নিয়ে তারা কথা বলবো, যখন কথা হয় তখনই আর কি জানা যাব, বোঝা যাব। তবে যাই হোক, অনুরোধ রইল, এখনও মালয়েশিয়ার কোনো ঘোষণা হয় নাই বা কোনো সেক্টরের কলিং ভিসা এখনও চালু হয় নাই বা কবে খুলবে কখন খুলবে এই ধরনের কোনো কথা বা গবেষণা কোনো মিটিং এখনও হয়নি বা কোনো বিজ্ঞাপনও এখনও আসেনি। তবে অনুরোধ রইল, যে সকল ভাইদেরকে এরকম কথা বলবার লাগছে, এখন কথাটা কতটুকু সত্য বলছে সঠিক বলতে পারলাম না। তবে যাই হোক, সকলকে অনুরোধ রইল, আপনারা কোনো দালাল বা এজেন্সির কথায় কান দেবেন না বা আপনারা কারোর সাথে পাসপোর্ট বা টাকা পয়সা দিয়া ধরা খাইবেন না বা মেডিকেলের কথা বললে পারে সেই ক্ষেত্রে আপনারা কেউ মেডিকেল হইবেন না। কারণ কিসের জন্য, এখনও মালয়েশিয়ার কোনো কলিং ভিসার কোনো আলোচনা বা কোনো বিজ্ঞাপন এখন আসে নাই বা কোনো মিটিং হয়নি। তবে যাই হোক, যদি মালয়েশিয়ার কলিং ভিসা খুলে সেটা আপনারা সবাই জানতে পারবেন বা প্রত্যেকটা নিউজেই চ্যানেলেই ইউটিউবে সব জায়গায় আপনারা শুনতে পারবেন। তবে কোনো দালালের কথায় আপনারা কান দেবেন না, তাহলে সেক্ষেত্রে আপনারা বড় একটা প্রতারণার শিকার হইবেন বা আপনাদের বড় একটা অ্যামাউন্ট লস হয়ে যাবে। কারণ কিসের জন্য, আর দালাল তারা ভাববা লাগছে হয়তো অতি দ্রুতই মালয়েশিয়ার কলিং ভিসা চালু হয়ে যাব, আমরা পাসপোর্ট আটকে রাখি, ধরে রাখি, পরবর্তীতে আমরা সাথে সাথেই মেডিকেল করে সরি মেডিকেল এখন করিয়ে রাখি, পরবর্তীতে চালু হইলে পারে অতি দ্রুতই আমরা লোকগুনা পাঠিয়ে দেব। তবে এমনটা না, কারণ কিসের জন্য দেখা গেছে এখনও চালু হয়নি কলিং ভিসা, তবে কবে হবে কখন হবে এটাও এখনও বলা যায় না, বা দুই বছর পর তিন বছর পর যদি সেই ক্ষেত্রে দেখা গেছে মিটিংয়ের যদি দুই তিন মাস পর চালু হয় সেটা আলহামদুলিল্লাহ, যদি দুই তিন বছর পর চালু হয় তাহলে সেই ক্ষেত্রে আপনার কী অবস্থা হবে একটু ভাইবে দেখছেন। যাই হোক, তবে যদি তুই দুই তিন বছর পর আপনার কলিং ভিসা চালু হয় তাহলে এখন যদি আপনি টাকা পাসপোর্ট জমা দিয়ে মেডিকেল করে রাখেন সেটা কি কার্যকর হইব না? হইব না। আর ওই টাকাকে আপনাকে ফেরত দিব, বলবো বলে আজ না কাল, কাল না পরশু, এমনি করে ঘুরাইতে থাকবো, ঘুরে আপনাদের সময় নষ্ট করে দুই তিন বছর কাটিয়ে দেবো এইভাবেই। তবে যাই হোক ভাই, অনুরোধ রইল আপনারা কেউ নতুন করে পাসপোর্ট Malaysia আসার জন্য কেউ জমা দেবেন না, অনুরোধ রইল সবাইকে। আর ভিডিওটা সর্বোচ্চ শেয়ার করে দিবেন, আপনার একটা শেয়ারে যদি কারো ভাই উপকার আসে সেটা স্বার্থপর হইব। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনার মূল্যবান মতামত অবশ্যই কমেন্টে জানাইবেন।